দশ লিটার পানি বাষ্প হয়ে উড়ে গেছে কিন্তু তিন লিটার পানি বৃষ্টি হয়ে ফিরে আসছে তখন যেটা হচ্ছে যে সাত লিটার পানি জলীয় বাষ্প হয়ে যেটা চলে গেছিলো এটা আবার ফিরে আসে না এই তখন পানির ঘাটতি হয়ে গেল এই যে চক্রটা যখন ক্ষতিগ্রস্ত হয় তখনই হচ্ছে যে পরিবেশের ভিতরে বিভিন্ন ধরনের অনুষঙ্গ প্রকাশিত হয় যে ক্ষতিগ্রহ কীভাবে হচ্ছে তার ভিতরে একটা জিনিস দেখেন এক্সাম্পলতে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে বেশি গরম পড়ছে কোন এলাকাগুলোতে বাংলাদেশে যশোর চুয়াডাঙ্গা কুষ্টিয়া এই অঞ্চলে দেখবে রাজশাহী সবচেয়ে বেশি গরম কেন নদী নাই ফারাক্কা বাঁধের কারণে গত পঞ্চাশ বছরে বাংলাদেশে তিনশোর বেশি নদী মরে গেছে বাংলাদেশে নদী আজ ছিল ধরেন এগারোশোর মতো তার ভিতরে গত পঞ্চাশ বছরে তিনশো নদী মরে গেছে এবং নদীর যেহেতু আমাদের বাংলাদেশে দুইটা মেইন সোর্স একটা হচ্ছে ব্রহ্মপুত্র বেসিন আর একটা হচ্ছে গঙ্গা বেসিন একটা নর্থ থেকে আসে একটা নর্থ ওয়েস্ট থেকে আসে এই দুই বেসিনের গঙ্গার বেসিনের কারণে যেটা হচ্ছে উত্তর পশ্চিমাঞ্চল থেকে যে পানির ফ্লোগুলো আছে সেগুলো শুকিয়ে যাচ্ছে এই জন্য দেখবেন যে আপনারা যারা ওই অঞ্চলের মানুষ দেখবেন যে সিম্পলি কুমার নদীতে কোনো পানি নেই করতক্ষ নদীতে কোনো পানি নেই ওই অঞ্চলের সব নদী দেখবেন অলমোস্ট খালের মতো হয়ে গেছে একদম শুকায় গেছে দ্বিতীয় যেটা হচ্ছে হিমালয়ের পাদদেশের যে অঞ্চল আছে ভারতের সেখানে দেখবেন তাপমাত্রা কম্পারেটিভলি সবসময় বেশি থাকে কারণ হচ্ছে আপনারা এই সামার সিজনে দেখবেন এই যে এখন শুরু হচ্ছে ইন্ডিয়ার ভাটা চলবে এবং ইন্ডিয়াতে যেটা করে পানির অভাব এবং তাদের কিছু ধর্ম বিশ্বাস কুসংস্কার আছে এই কারণে তারা যেটা করে ইয়েতে আপনার ধানের এবং গমের ক্ষেতের যে গোড়াটা এগুলো তারা পুড়ে থাকে বাংলাদেশের কৃষক যেটা করে সে ধান নতুন করে চাষ করবার আগে পানি দেয় পানি দিলে যেটা হয় ধানের যে গোড়াটা থাকে খেতে এটা দুই তিন দিনের ভিতরে পচে যায় পচে গেলে যখন আবার ক্ষেতটা তখন লাঙ্গল দিয়ে চাষ করে এটা তখন মাটির সাথে সার হয়ে মাটিতে মিশে যায় ভারতবাসীরা এটা করে না তারা যেটা করে এটা আগুন দিয়ে পড়ায় একটা হচ্ছে পানির ঘাটতি আছে সাফিসিয়েন্ট পানি সেখানে নাই দ্বিতীয়ত তাদের ধর্মবিশ্বাসের কিছু ব্যাপার আছে এই কারণে তারা এটা এটা পড়ায় এই পড়ানোর কারণে যেটা হচ্ছে আপনারা দেখেছেন যে পৃথিবীর সবচেয়ে ধোয়াচ্ছন্ন নগরীতে পরিণত হয় হচ্ছে দিল্লি হিমালয়ের পাদদেশ থেকে যে বাতাসটা দক্ষিণে বঙ্গোপসাগরের দিকে আসবার কথা এইটা তখন ওই অঞ্চলে এসে বাতাসটা গরম হয়ে যায় আগুনে যেমন আমি ধরুন একটা বরফ এখানে রাখলাম কিন্তু এই পাশে যদি আগুন জ্বলে তখন এই বরফটা কিন্তু গলে যাবে তো এই গরম বাতাসটা আমাদের উত্তর অঞ্চল দিয়ে বাংলাদেশে ঢোকে উত্তরপ্রদেশ বিহার উড়িষ্যা হয়ে এই মানে আমাদের স্বাক্ষীরা রাজশাহী এই অঞ্চলটি এটা ঢোকে এক হচ্ছে এই অঞ্চলে আমার পানি নাই গঙ্গার কারণে পানি শুকিয়ে গেছে দ্বিতীয়ত হচ্ছে ভারতের উচ্চ অঞ্চল থেকে যে গরম আবহাওয়াটা বাতাসটা আসছে এই বাতাসের দুইটার কম্বিনেশনে এই অঞ্চলটা বেশি আকারে গরম হয়ে যাচ্ছে তো এই সংকটের এই যে জলবায়ু পরিবর্তন হচ্ছে আমাদের প্রচুর অনৈতি মানে লোভ লালসা এবং ইচ্ছামতো চলবার কারণে তার একটা অনুষঙ্গ আকারে প্রকাশিত হচ্ছে তাপদাহ এটার মূল মোদ্দা কথা হচ্ছে পানি নাই পানি কোথায় নাই বাতাসে পানি নাই কারণ আপনারা যারা ঢাকা শহরে চলছেন ডানে বামে তাকাইলে কোথাও পানি তো দেখা যায় না তো সূর্যের তাপে যে জলীয় বাষ্পটা হবে সে কোথেকে হবে পানি পানি থাকতে হবে তো পুকুর থাকতে হবে খাল থাকতে হবে নদী থাকতে হবে পানি না থাকলে সেটা হবে কোথেকে পানি না থাকার কারণে যেটা হচ্ছে জলীয় বাষ্প অথবা যেটাকে আর্দ্রতা বলা হচ্ছে বাতাস এটার কমতি হওয়ার কারণে আপনি দেখবেন বাতাসটা লু হাওয়ার মতো লাগে আমরা যারা মধ্যপ্রাচ্যে গিয়েছি বিমান থেকে নামার পরে মনে হয় যে একটা আগুনের ছিটকে এসে গায়ে করছে দেখবেন যে শরীর পুড়ে যায় আর আরো দেখবেন সব সিজনে যেন দেখবেন ফুল হাতা কাপড় পরে সবসময় মাথা ঢেকে রাখে ফুল হাতা জামা পরে কারণ আমরা দেখেছি আমরা হাফ হাতা পরলে দুই দিন তিন দিনের ভেতরে এক পল্লা চামড়া পুড়ে উঠে যায় মধ্যপ্রাচ্যের মতো বাংলাদেশে এই ওয়েদারটা আমরা গত কয়েকদিনে দেখতে পাচ্ছি প্রচণ্ড তাপদাহ কারণ হচ্ছে পানি নাই তো মধ্যপ্রাচ্যে কেন হচ্ছে কারণ সে তো মরুভূমির দেশ তার নদী নাই খাল নাই বিল নাই তো একই বাস্তবতা বাংলাদেশে তৈরি হয়েছে এই তৈরি হওয়ার সংকট যেটা হচ্ছে রোদের তাপে জলীয় বাষ্প হওয়ার মতো পানি না থাকার কারণে এটা আমার আপনার গায়ে লাগতেছে সে শরীর থেকে শুষে নিচ্ছে জলীয় বাষ্প থাকলে কি হইতো আমার আপনার ঘাম হইতো ওটা বৃষ্টি ধরনের গরম অথবা আনকমফর্টেবল পরিবেশ তৈরি করে কিন্তু সেটা আমার ক্ষতি করে কম কিন্তু এখন আমার চামড়া শরীরের ক্ষতি করছে তো এই বাস্তবতাতে হচ্ছে যে আমার পরিবেশের যে ভারসাম্যটা নষ্ট হয়ে যাচ্ছে দুনিয়াতে নষ্ট হচ্ছে এবং আমার দেশে নষ্ট হচ্ছে তার একটা ছোট্ট অনুষঙ্গ হচ্ছে এই তাপদাহ দুঃখজনক হলো সত্য যে আমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে এটা বক্তব্য দেওয়ার মানে হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব কি ছিল এটাকে হ্যান্ডেল করা সে কোথায় কোথায় এটা করতে ব্যর্থ হয়েছে সেটা হচ্ছে তুলে ধরা নাগরিক হিসাবে রাজনৈতিক কর্মী হিসেবে